এই বইটি বিভিন্ন ওয়াজ মাহফিলে, জলসা মাহফিলের বাজারগুলোতে অ্যাভেলেবল বিক্রি হয়। বিভিন্ন জায়গাতে মুসলিম ছেলে মেয়েদের মাঝে কিন্তু বইটি বিক্রি করা হয়। বইটির নাম 25টি মজার গল্প। 25টি মজার গল্প। তো অনেকে এই বইটি ভালো মনে করে কিনে থাকে। বইটি এক সময় প্রায় ছোটোবেলায় আমিও কিনেছিলাম ভালো মনে করে। এখানে লেখা আছে 25টি মজার গল্প কিতাবুল মোকাদ্দাসের আলোকে। মূল লেখক ইউরা মিলার, ভাষান্তর আবু তাহের চৌধুরী। দেখেন এই কত মারাত্মক একটি বই, খ্রিস্টানরা বিভ্রান্তিমূলক এই বইটি কেমনে বাজারে ছেড়েছে। একটু ভিতরে যদি আমরা যাই তাহলে দেখব এই যে দেখেন এখানে কি কি বলা হয়েছে, সুন্দর আদন বাগানে হজরত আদম ও বিবি হাওয়া। নাউজুবিল্লাহ, এনাকে বলা হয়েছে হজরত আদম, এনাকে বলা হয়েছে বিবি হাওয়া। হাই হাই, আস্তাগফিরুল্লাহ। এরপরে দেখেন আর একটু ভিতরে যাই, এই যে দেখেন এখানে কি বলা হয়েছে যে অবাধ্যতার কারণে হজরত আদম এবং বিবি হাওয়াকে আদন বাগান থেকে বের করে দেওয়া হলো। তারা বোঝাতে চাইছে এটা আদম, এটা হাওয়া। নাউজুবিল্লাহি মিনাজ জালিক। কত বড় ঈমান বিধ্বংসী একটা বই দেখেন। এরপরে কি এখানে বলছে নূহ এবং তার পরিবার জীবন রক্ষার জন্য আল্লাহকে ধন্যবাদ দিল। এনাকে বানাইছেন নূহ, এনাকে বানাইছেন তার পরিবার। আস্তাগফিরুল্লাহ। এরপরে এই যে এখানে ইব্রাহিম আলাইহিস সালামের ছবি দিয়েছে, এনাকে বানাইছে ইব্রাহিম আলাইহিস সালাম। আস্তাগফিরুল্লাহ। এখানে দেখেন আরেক ঈমান বিধ্বংসী আর একটা গল্প দিয়ে দিয়েছে। কি গল্প? ইয়াকুব এবং ফেরেশতার সাথে, ইয়াকুব আলাইহিস সালাম ফেরেশতার সাথে কুস্তি লড়তেছেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি।
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ঈমান বিধ্বংসী বই মুসলমানদের মাঝে ছড়িয়ে গিয়েছে। অনেক মুসলমানের সন্তানরা এসব বইগুলো আজকাল পড়তেছে। তাই আমাদেরকে সবথেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এইরকম আরও বিভিন্ন রকমের বই আমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং সকলে সেগুলো ভালো মনে করে কিনে পড়তেছে এবং ঈমান হারা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ঈমান বিধ্বংসী বই থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।